SIR এ সুপ্রিম হস্তক্ষেপ নয়, SIR এ আপাতত হস্তক্ষেপ করল না Supreme Court. September মাসে সব ডেট শুনানির জন্য নির্দিষ্ট, তার মধ্যে কবে এই মামলা শুনানি করা যায় দেখছি। SIR শুনানিতে মন্তব্য বিচারপতি সূর্যকান্তের। SIR এ সুপ্রিম হস্তক্ষেপ নয়, আপাতত হস্তক্ষেপ করল না Supreme Court. September মাসের সব ডেট শুনানির জন্য নির্দিষ্ট, SIR শুনানিতে মন্তব্য বিচারপতি সূর্যকান্তের। আজ কোর্টরুমে কথা হয় আইনজীবী কপিল সিব্বল, তিনি বলেন নির্বাচন কমিশনের দায়িত্ব ভোটার তালিকা থেকে কেন নাম বাদ তা ভোটারকে জানানো। আইনজীবী কপিল সিব্বল তিনি আজ জানিয়েছেন আদালতে। বিচারপতি জানিয়েছেন ড্রাফট রোলে নাম না থাকলে ফর্ম 6 পূরণ করে আবেদন জানানো যায়। 65 লক্ষ নাম বাদ গেলে তারা ফর্ম 6 পূরণ করে আবেদন আবার করতেই পারে। ড্রাফট রোলের কারণে প্রকৃত ক্ষতিগ্রস্তরা কোথায়, তাদের তালিকা কোথায়? বিচারপতি জয়মাল্য বাগচি তিনি বলেন বিহারে আইনের শাসন রয়েছে। আইনজীবী কপিল সিব্বল তিনি বলেন আইনকে বুড়ো আঙুল দেখিয়ে বিহারের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হচ্ছে। বাংলার অপমানে আবারও সরব মুখ্যমন্ত্রী। কেসারি চ্যাপ্টার 2-তে বাঙালি বিপ্লবীকে অসম্মানের অভিযোগ। ক্ষুদিরাম বসুর পদবি বদলে গতকালই সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আবারও সরব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি আবির। আবির আরো বিস্তারিত বলতে পারবে। আবির,
দেখো, আজকে ফের মমতা বন্দ্যোপাধ্যায় ইনস্টাগ্রামে তিনি পোস্ট করেছেন, সেখানে বিপ্লবী ক্ষুদিরাম বসুর মৃত্যুদণ্ডের আদেশপত্রকে পোস্ট করা হয়েছে এবং সেটিকে উল্লেখ করে তিনি লিখেছেন যে বাংলা মাথা নত করতে শেখেনি, স্বাধিকার রক্ষার লড়াইয়ে আমরাও কোনো ফ্যাসিস্ট শক্তির কাছে মাথা নোয়াবো না। মনে করা হচ্ছে যে নাম না করে ফের তিনি বিজেপিকে তিনি এই বার্তা দিয়ে দিয়েছেন রাজনৈতিকভাবে। তার কারণ গত কয়েকদিন ধরে বিভিন্ন যে ঘটনাগুলি ঘটছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে দেশের মধ্যে যে ধরনের সিদ্ধান্ত গ্রহণ করার চেষ্টা করছে তা কার্যত এক প্রকার চাপিয়ে দেওয়ার কৌশল বলে অনেকে বলছেন। তো সেটারই বিরোধিতা করে এই প্রসঙ্গের কথা উল্লেখ করা হয়েছে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে বাঙালি কি করতে পারে, বাংলার ইতিহাস, বাংলার সংস্কৃতি, বাংলার স্বাধীনতা রক্ষার লড়াইয়ে কি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল সেই প্রসঙ্গের কথা বারবার ধরে উদ্ভাবন তিনি করেছেন। গত কয়েকদিন ধরেও দেখতে পাওয়া গেছে যে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে, বিশেষ করে ভাষা আন্দোলন সংক্রান্ত মিছিলে তিনি যখন পা মিলিয়েছেন তখন হচ্ছে বাঙালির যে বিপ্লবী বাঙালি মনীষী তাদের কথা বারবার ধরে তিনি উল্লেখ করেছেন এবং ভাষা রক্ষার লড়াইয়ে নেমে বিজেপির যে তীব্র সমালোচনা তিনি যখন করেছেন, কেন্দ্রের যখন তীব্র সমালোচনা করেছেন, তখনই বাংলার এই প্রসঙ্গের কথা বারবার ধরে উল্লেখিত হয়েছে। প্রসঙ্গত আজকেও তার যে ইনস্টা যে পোস্ট, সেখানেও তিনি সেই কারণেই শব্দবন্ধগুলো উল্লেখ করেছেন বলে অনেকের মত, যেখানে তিনি উল্লেখ করেছেন যে বাংলা মাথা নত করতে শেখেনি, স্বাধিকার রক্ষার লড়াইয়ে আমরা কোনো ফ্যাসিস্ট শক্তির কাছে মাথা নোয়াবো না।
বেশ, ধন্যবাদ আবির।